আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। তো আজকের ভিডিওতে চলে গিয়েছিলাম মেগা ফুড পার্কে। তো বিকেলবেলা ভাবলাম যে সায়ানকে নিয়ে একটু ঘুরে আসি। তো এখানে হচ্ছে মেগা ফুড পার্কটা হচ্ছে আমাদের বাসার খুবই কাছে, এখান থেকে আসতে জাস্ট 5 মিনিট সময় লাগে আমাদের। তো আপনাদের ভাইয়া যেহেতু বাইক নিয়ে এসেছিল, সে তার বাইকটাকে পার্কিংয়ে দিয়ে দিল। এখন আমরা ভেতরে ঢুকে যাব। এখানে ভেতরে ঢুকতেই প্রথমে হচ্ছে ইনফরমেশন সেন্টার, যেখানে কেউ বসেছিল না কোনো ইনফরমেশন দেওয়ার জন্য। তো যাই হোক, ঢুকেই হচ্ছে দেখতে পাচ্ছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফটো কর্নার রয়েছে, যেখানে হচ্ছে অনেক সুন্দর কিছু ফটো ক্লিক করা যায়। তো এই পার্কটাতে হচ্ছে বন্ধুরা বা হচ্ছে ফ্যামিলি মেম্বার নিয়ে আসলে অনেক ভালো একটা সময় কাটানো যাবে। আর এখানে হচ্ছে খাবারের অপশন তো রয়েছেই, অনেক অনেক অপশনস রয়েছে এখানে খাবারের জন্য। তো ঢুকতেই হচ্ছে কি কি কোন পয়েন্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট ছিল এরকম কিছু ব্যানার আকারে লেখা ছিল, যাতে হচ্ছে আমরা সেই আউটলেটটা খুঁজে সেই ডিসকাউন্টগুলো পেতে হলে আমরা সেখানে যাতে যেতে পারি। তো এখানে অনেক সুন্দর কিছু সাইকেল সাজানো আছে, অটো, সিএনজি এগুলো সাজানো। তো সায়ানকে দেখাচ্ছিলাম, সে খুব এনজয় করছিল। আর ঢুকতে এখানে একটা সুভিনিয়র শপ আর একটা হচ্ছে জুয়েলারি শপ, দুইটা খুব সুন্দর করে সাজানো। তো এই দুইটা হচ্ছে একদম ঢুকতেই পড়বে। আমি কিন্তু ভিডিওর লাস্টে লোকেশনটা দিয়ে দিব, যারা এখনও এই মেগা ফুড পার্কে আসেননি তারা কিন্তু আসতে পারেন। এখানে আসতে কিন্তু কোনো টিকিট লাগে না, এটা একদম ফ্রি। আর গাড়ি বা বাইক পার্কিংয়ের জন্য আপনার ফি লাগে, এখানে বাইকের জন্য 20 টাকা আর হচ্ছে গাড়ির জন্য 50 টাকা এরকম লাগে। তো আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম, এখানে মানুষজন বসে আছে, খুব সুন্দর করে একটা ত্রিভুজের মতন করে বসার সিস্টেম করেছে এখানে। এখানে একটা ওয়াটার পার্কের মতো আছে। এখানে অনেক অনেক খাবারের স্টল আছে, আপনারা ভারী খাবার থেকে হালকা খাবার, শরবতের একটা স্টল, তারপরে হচ্ছে মোমো স্টল, চা অ্যান্ড চিল এটার একটা স্টল, ওয়াফেল জোন, তারপরে হচ্ছে অনেক অনেক স্টল আছে এখানে, খাবারের অনেক অপশনস পাওয়া যায়। তো আমরা প্রথমে ভাবলাম যে পুরা যে পার্কটা সেটাকে ঘুরে দেখি, আর তারপরে ডিসাইড করব যে কোথায় খাবো কি খাবো। যেহেতু এটা একদমই সন্ধ্যা, তো হালকা কিছুই খাবো, বেশি ভারী কিছু খাবো না। এখানে কিন্তু বারবিকিউ, তারপরে হচ্ছে বিরিয়ানি, নান, রুটি, পরোটা সবই পাওয়া যায়। এই যে এই ওয়াও মোমোর স্টলটা আছে, এখানে অনেক ভ্যারাইটির মোমো পাওয়া যায়। তারপরে একটা চা স্টল আছে, এখানে চা স্টল কয়েকটাই আছে, বিভিন্ন ভ্যারাইটির চা পাওয়া যায় এখানে। অনেক সুন্দর লাগে এগুলো বানানো, দেখতেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগে। ডেকোরেশনগুলো খুবই সুন্দর। আর সবার এই কর্নারে হচ্ছে একটা বাচ্চাদের জন্য পার্ক আছে। এখানে হচ্ছে বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে কিডস প্লে জোন। এখানে হচ্ছে ঢুকতে টিকিট কাটতে হয়। আর ভেতরে হচ্ছে কয়েকটা রাইড আছে, যেমন স্লাইডার, তারপরে হচ্ছে বিভিন্ন রকম ট্রেন আছে মনে হয় একটা ভেতরে। আর জাম্প করার জন্য একটা ব্যবস্থা আছে। এই যে কিডস প্লে জোন এটার নাম। তো এখানের এরিয়াটা খুব বেশি বড় না, কিন্তু বেশ কয়েকটা রাইডের ব্যবস্থা এখানে আছে। এখানে মনে হয় এন্ট্রি ফি 80 টাকা। আর যে একটা গাড়ির ব্যবস্থা আছে যেটা ব্যাটারি চালিত, পুরো পার্কটা ঘুরে বেড়াবে। সেটার হচ্ছে I think সেটা টিকিট প্রাইস ছিল মেবি 100 টাকা এরকম। তো এই যে এইখানে হচ্ছে পানির ব্যবস্থা আছে। তো এখানে সুন্দর একটা ফটো স্টেশন আছে। এখানে হচ্ছে প্রত্যেকটা কর্নারেই হচ্ছে এরকম করে ফটো স্টেশন করা, খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায় এখানে। এখানে ডমিনোজ পিৎজার একটা স্টল আছে। তো যাই হোক, এখানে হচ্ছে দোতলায়ও রয়েছে কয়েকটা খাবারের স্টল, যেখানে হচ্ছে ফাস্ট ফুড আইটেম বেশি পাওয়া যায়, যেমন বার্গার, পিৎজা, তারপর হচ্ছে স্যুপ, এই টাইপের আইটেম উপরে বেশি। তো উপর থেকে পুরো পার্কটার ভিউ আপনাদেরকে দেখাবো। এই যে মেগা ফুড পার্ক এটার নাম। তো পুরো পার্কটা হচ্ছে এরকম, অনেকগুলো খাবারের স্টল আর অনেক মানুষের আনাগোনা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর, এখানে আসলে খুব ভালো লাগবে। আর এটার লোকেশনটা আমি এখনও বলিনি। তো এটার লোকেশনটা হচ্ছে ECB চত্বরের ঠিক পাশেই। ECB চত্বর আসলেই যে কেউ এটা দেখতে পাবেন। ECB চত্বরে যে মিনা বাজার আছে ঠিক তার পাশেই হচ্ছে মেগা ফুড পার্ক লেখা আছে। তো যারা এখনও যাদের অ্যাড্রেস বুঝতে কোনো সমস্যা হয় তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি হচ্ছে অ্যাড্রেস লিখে দিব। তো এখানে হচ্ছে আমরা হালকা পাতলা কিছু অর্ডার করলাম। একটা স্টলে বসে এখানে নাচোস অর্ডার করেছিলাম আমি, আর সাথে হচ্ছে মিট বক্স অর্ডার করেছিলাম আর লেমন মিন্ট ছিল। তো যেহেতু সায়ান সাথে ছিল, তো সায়ানকে একটু মিট বক্স থেকে আলু বেছে বেছে খাওয়াচ্ছিলাম। এখানে মিট বক্সটার মধ্যে চিকেনের কোয়ান্টিটি ভালোই ছিল, কিন্তু আলুও ছিল বেশ ভালো কোয়ান্টিটিরই। আর এই লেমন মিন্টটা আমার জাস্ট অসম্ভব মজা লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।